HSC 25 batch, সারা বছর তুমি যাই পড়ে থাকো না কেন, তোমার লাস্ট মুহূর্তের প্রিপারেশনই বলে দিবে তুমি এইচএসসিতে কতটুকু ভালো করবা। তোমাদের এই লাস্ট মুহূর্তের রিভিশনকে এবং লাস্ট মুহূর্তের প্রিপারেশনকে সামনে রেখে আমরা তোমাদের জন্য লঞ্চ করেছি আমাদের একটি ফ্ল্যাগশিপ কোর্স HSC 25 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। তোমাদের মধ্যে অনেকে আছো সারা বছর লেখাপড়া করেছো, কিন্তু তোমাদের বেসিক ক্লিয়ার হওয়ার পরেও পর্যাপ্ত প্র্যাকটিস, পর্যাপ্ত সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করা হয়নি। আবার অনেকেই সারা বছর লেখাপড়া করেছো কিন্তু এখনো বেসিক ক্লিয়ার করে উঠতে পারোনি। আবার অনেক স্টুডেন্ট এমনও আছে যারা অনেক প্র্যাকটিস করেছে, অনেক বেসিক তাদের ক্লিয়ার, কিন্তু তাদের লাস্ট মুহূর্তে একটা ওভারঅল কনসেপ্টের উপর একটা পলিশ দরকার। সো তাদের জন্য আমরা এই কোর্সটা এমনভাবে ডিজাইন করেছি সো that তোমাদের এই কোর্সে যত ধরনের কনফিউশন থাকে, যত ধরনের বেসিকের সমস্যা থাকে, যত ধরনের প্র্যাকটিস প্রবলেমের সমস্যা থাকে, সিকিউ এমসিকিউতে যত ধরনের প্রবলেম থাকে, সবকিছু আমরা এই কোর্সে খুব সুন্দর করে কভার করে দিব। এই কোর্সের ক্লাসগুলো আসলে কেমন হবে চলো আমরা একটু দেখে নেই। গুরুত্বপূর্ণ টপিকের বেসিক সিকিউ এমসিকিউ লাইভে কভার হয়ে যাবে, মানে একটা চ্যাপ্টারের ফুল বেসিক, ওই চ্যাপ্টারে যতগুলা টাইপ ওয়াইজ প্রবলেম, যতগুলা টাইপ ওয়াইজ সিকিউ, বোর্ডে আসা সিকিউ, বোর্ডের বাইরে আসা প্র্যাকটিস সিকিউ এবং টাইপ ওয়াইজ এমসিকিউ, যেগুলো তোমাদের দরকার, যতটুকু দরকার অতটুকুই তোমাদেরকে ক্লাসের মধ্যে পড়িয়ে দেওয়া হবে। এছাড়া প্রত্যেকটা ক্লাসের পরে হবে হচ্ছে অধ্যায়ভিত্তিক MCQ daily exam. So HSC পরীক্ষার আগে সবচাইতে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো এক্সাম। এক্সাম ভীতি তোমাদের অনেক বেশি কাজ করে। অনেকে আমরা অনেক ভালো প্রিপারেশন নিলেও এক্সাম দিতে ভয় পাই। তোমরা যদি আমাদের এই কোর্সে রেগুলার ক্লাসের পাশাপাশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতিটাকে আরেকটু ঝালিয়ে নিতে পারো, তাহলে তোমাদের পরীক্ষার হলে কনফিডেন্ট অনেক বেশি বেড়ে যাবে। তৃতীয়ত, ক্লাসের মধ্যে এইচএসসি পরীক্ষার সাজেশন দেওয়া হবে। চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে আমরা চ্যাপ্টার পোস্টমর্টেম দিব, চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট টপিকের গুরুত্ব, সেটা সিকিউ এর জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এমসিকিউ এর জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, একদম ব্রেকডাউন করে ফুললি ফুল তোমাদেরকে দিয়ে দিব। আর সব ক্লাস শেষ হলে board standard model test CQ MCQ নেওয়া হবে। সো এই সিকিউ এমসিকিউ মডেল টেস্টের মাধ্যমে তুমি তোমার পরীক্ষার প্রস্তুতিকে আরো এক ধাপ বুস্ট করে নিতে পারবে। তো বোর্ড আর টপিক ভিত্তিক যে সাজেশনগুলোর কথা তোমাদেরকে বলছিলাম, সেই সাজেশনের একটা ডেমো তোমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছ। যেমন ফিজিক্স ফার্স্ট পেপারে ভেক্টর একটা চ্যাপ্টার আছে। সো ভেক্টরের যে যে টপিকগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেই টপিকগুলো কিন্তু এখানে সুন্দর করে সেগমেন্ট করে দেওয়া হয়েছে এবং কোন টপিক সিকিউ এর জন্য কতটুকু ইম্পর্টেন্ট, কোন টপিক এমসিকিউ এর জন্য কতটুকু ইম্পর্টেন্ট, খুব সুন্দর করে এখানে এভাবে তোমরা প্রত্যেকটা অধ্যায়ের জন্য এই ডিটেইলড সাজেশনটা পেয়ে যাবা। এক্সামের মাধ্যমে তোমরা তোমাদের প্রস্তুতি যাচাই করে নিতে পারবা, যেটা আমি একটু আগে বলতেছিলাম যে তোমরা এক্সাম দিতে ভয় পেও না। এক্সাম দিলেই তোমরা পরীক্ষার হলে তোমার এক্সামের আগে কি কন্ডিশন হতে পারে, এটা যদি তুমি প্রিপেয়ার থাকো তাহলে তোমার এক্সাম হলে যে এক্সাম ভীতি, ওই এক্সাম ভীতিটা তোমরা কাটিয়ে উঠতে পারবা। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এক্সাম দিয়ে খারাপ করা মানেই কিন্তু খারাপ না। এক্সাম দিয়ে তুমি খারাপ করছো মানে কোন জায়গায় খারাপ করছো সেটা তুমি আগে থেকে ফিগার আউট করতে পারতেছো এবং ওটার উপর তুমি যদি কাজ করতে পারো তাহলে তোমার এক্সামে গিয়ে ওই যে নেগেটিভ যে ইম্প্যাক্টটা, ওই নেগেটিভ ইম্প্যাক্টটা কিন্তু কেটে যাচ্ছে। আর আমরা এক্সামের মাধ্যমে প্রস্তুতি যাচাই সেকশনে দেখতে পাচ্ছি যে অধ্যায় ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা হবে আর board standard academic model test তোমাদের নিব, যেটা সিকিউ এবং এমসিকিউ দুইটাই থাকবে। একদম এইচএসসি পরীক্ষার আদলেই তোমাদের এই মডেল টেস্টগুলো নেওয়া হবে। আরো কি কি থাকছে এই কোর্সে, তো এখানেই তো শেষ না, আরো কিছু জিনিস তোমাদের জন্য থাকবে। যেমন ক্লাস এবং এক্সাম প্ল্যানটা যদি তোমাদেরকে বলি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে দেখো ফিজিক্সে 34টা ক্লাস, কেমিস্ট্রিতে 18টা ক্লাস, উচ্চতর গণিতে 30টা ক্লাস আর জীববিজ্ঞান হচ্ছে 29টা ক্লাস। সো আমাদের এই ক্লাসগুলো হবে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এবং আমাদের টোটাল প্লাস 63 প্লাস এক্সাম হবে তোমাদের জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে তোমাদের জন্য, তোমরা এই কোর্সে ক্লাস চলাকালীন এই কোর্সে তোমরা যারা যারা এনরোল করে ফেলবা, তোমাদের যাতে কোনো ধরনের কনফিউশন না থাকে বা তোমাদের যদি কোনো কনফিউশন হয় বা তোমাদের যদি কোনো কিছু কোনো কোয়ারিজ থাকে বা তোমাদের কোনো টপিক সম্পর্কে জানার ইচ্ছা থাকে বা তোমরা কোনো একটা প্রবলেম সলভ করতে গিয়ে আটকাই যাচ্ছ, পারতেছো না, তোমাদের জন্য আমাদের এই ডেডিকেটেড ফ্রি ফেসবুক কমিউনিটি থাকবে, যেই কমিউনিটির নাম হলো HSC25 free A+ group suggestion. Already এই গ্রুপের মধ্যে 11,000 মেম্বার কিন্তু যুক্ত হয়ে গেছে। অল রাইট, এছাড়া থাকবে এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপ, যেখানে অ্যাকচুয়ালি তোমাদের পেইড ক্লাসগুলো হবে। সো এই গ্রুপে আমরা, এই গ্রুপের নাম হচ্ছে 10ms HSC25 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বিজ্ঞান বিভাগ। সো তোমরা ভর্তি হওয়ার পর তোমাদেরকে অ্যাড করে ফেলবো। কি কি থাকছে এই এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপে? সার্বক্ষণিক টিচার সাপোর্ট থাকবে, সব ক্লাস এবং কন্টেন্ট যে কোনো সময় খুঁজে পাইতে অল রিসোর্স পোস্ট থাকবে। একটা অল রিসোর্স পোস্ট আমরা দিয়ে দিব, সেখানে তোমরা ফেসবুক গ্রুপে হয়ে যাওয়া প্রত্যেকটা লাইভ ক্লাস, ওই লাইভ ক্লাসের লেকচার স্লাইড থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবা। পড়ার টেবিল একটা পোস্ট থাকবে, পড়ার টেবিল হলো একটা পোস্ট, এই পোস্টের মাধ্যমে আমরা 24/7 ডাউট সলভের সুবিধা দিব। মানে পড়ার টেবিল একটা পোস্ট থাকবে, ওই পোস্টে তুমি তোমার ডাউটগুলো যদি সাবমিট করো, তোমার ডাউটগুলো আমাদের টিচার প্যানেলরা সলভ করে দিবেন। এছাড়া ডেইলি ক্লাস রিমাইন্ডার পোস্ট থাকবে, daily class reminder post. So তোমার আজকে মনে করো ফিজিক্সের ক্লাস, তুমি সকালবেলা ওই ক্লাসের একটা রিমাইন্ডার পোস্ট পেয়ে যাবা। টিচার ক্লাস ফিডব্যাক, টিচার কোন টিচার কি পড়াচ্ছেন, তোমার কোন টিচারের পড়া কেমন লাগছে না লাগছে, সবগুলা তোমরা ফিডব্যাক দিতে পারবা একটা ফিডব্যাক ফর্মের মাধ্যমে। তো আমরা প্রত্যেকটা ক্লাসের ক্যাপশনে একটা ফিডব্যাক ফর্ম দিয়ে দিব তোমাদেরকে, এন্ড ক্লাস শেষে তোমরা ওই ফর্মে ঢুকে ফর্মটা ফিল আপ করে ফিডব্যাক দিতে পারবা। যে ক্লাসটা করেছো সেই ক্লাসের ফিডব্যাক তোমরা দিতে পারবা। এছাড়া ডেলি হোমওয়ার্ক থাকবে, প্রত্যেকটা ক্লাসে তোমাদেরকে ডেলি হোমওয়ার্ক দিব, এন্ড হোমওয়ার্কগুলো তোমরা আমাদের ফ্রি কমিউনিটিতে পোস্ট করবা এবং আমরা সেই হোমওয়ার্কগুলো তোমাদের চেক করে দিব।
কোর্সটা কিভাবে কিনবা? আমাদের এই শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স কেনার জন্য তোমার প্রথমত আমাদের ওয়েবসাইটে যাওয়া লাগবে, সেটা হচ্ছে 10ms.com। 10ms.com এ গিয়ে HSC 25 segment বিজ্ঞান বিভাগে গেলেই তোমরা আমাদের এই কোর্সটা দেখতে পাবা, HSC 25 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। অ্যান্ড এখানে তোমরা এই ইন্টারফেসটা দেখতে পাবা এবং এখানে কোর্সটি কিনুন বাটনে ক্লিক করবা। অ্যান্ড অলসো এখানে কিন্তু তোমাদের এই ইন্টারফেসে ফ্রি ফেসবুক গ্রুপের কিন্তু লিঙ্কও দেওয়া আছে, সো তোমরা এই বাটনে ক্লিক করে ফ্রি গ্রুপে জয়েন হতে পারবা। তো কোর্সটি কিনুন বাটনে ক্লিক করলে তোমাদেরকে এমন একটা ইন্টারফেস দেখাবে। সো এখানে তুমি তোমার নাম্বার দিবা অথবা ইমেল দিবা, তোমার মোবাইল নাম্বার কনফার্ম করবা, তোমার কাছে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে তুমি তোমার মোবাইল নাম্বারটা কনফার্ম করে এগিয়ে যাবা। অ্যান্ড পেমেন্ট সম্পন্ন করতে আপনার তথ্য দিন। সো এই তোমার নাম দিবা, তথ্য দিবা, এরপর হচ্ছে পেমেন্ট করবা, এগিয়ে যান বাটনে ক্লিক করবা, আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, that means তুমি কোর্সটা এনরোল করে ফেলেছো।